যে গালিটা দিয়েছিল সেই গালিটা আমাদের কোনো শোষকের সাথেই যায়নি, সেই গালিটা এই শোষকের সাথে প্রথম মিলে গেল বলে মনে হয়। আমি পড়ছি যার যেখানে জায়গা। ভোলায়া ভালায়া আর কথা দিয়া কতদিন ঠকাইবেন মানুষ? ভাবছেন অহনো তাদের হয় নাই হুশ। গোছায়া গাছায়া লন, বেশি দিন পাইবেন না সময়। আলামত দেখতাছি মানুষের ওই বই জয়। কলিমুদ্দিনের পোলা সিডি দিয়া জানাইছে, ভাই আইতাছি টাউন দেখতে, একসাথে আমরা সবাই। নগরের ঠাপ্পাবাজ মানুষরে কইও রেডি হইতে, বেদম মাইরের মুখে কতক্ষণ পারবো দাঁড়াইতে? টিকিট ঘরের ছাদে বিকালে দাঁড়ায়া যখন যা খুশি যারা কন, কোনদিন খোঁজ লইছেন গ্রামের লোকের সোজা মন কি কি চায়, কতখানি চায়, কয় বেলা খায় আর কয় বেলা না খায় ঘুমায়? রাইত হইলে অমুক ভবনে বেশ আনাগোনা, খুব কানাকানি। আমিও গ্রামের পোলা, খুব প্রাণানি গাইল দিতে জানি। আমি বিরতিতে সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর সশস্ত্র বাহিনীর প্রতি কবিতাটি পড়ব। গান চলুক, আমি পরে আবার পড়ব। এই দেশের যত সশস্ত্র বাহিনী মাঠে নেমেছে, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, তাদের উদ্দেশ্যে ভালোবাসা দিয়ে আমি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর সশস্ত্র বাহিনীর কবিতাটি একটু পরে পড়বো। গান চলুক।